আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই দেখ, সোনার সন্তানেরা পাঁচই আগস্টে ওনারা ছাত্র ভাইরা যে বাইলে আন্দোলন করতে চলছে, ওনারা না থাকলে যে কি হইছে দেশে বিশ্বাস করেন না ভাই। আপনাকে দেখলে আমার মনের মধ্যে দিয়ে চলে আসে কমলেশ, কমরেড কমরেড, আপনাকে জন্য আজ আমরা যে একটা স্বাধীনতা পাইছি, একটা একটা স্বাধীনতার নিঃশ্বাস নিয়ে যে রাস্তায় আডি, এই নিঃশ্বাস আগে নেতারতাম না। কি যে অত্যাচার আমার উপরে আগের আমলে স্বৈরাচাররা করছে। আমার এই যে এই রম্বা এই রম্বা এই চুল দাড়ি কাটাইয়া গা মতাইয়া টাহা দেয় নাই দাদা, না খাইয়াছিলাম, তম কথা বলি নাই দাদা। আপনাকে কাছে রিকোয়েস্ট, আপনারা ক্ষমতা হাতে রাখবেন এই ছাত্ররা জুয়ানরা, কোন বুড়ার হাতে ক্ষমতা দেবেন না মনের ভুলেও। ওই যে আমার গ্রামে একটা গান গাইতে বুড়া মানুষ লইয়া, এই গানটা করলে এখন পাই টু পাই খাইতে যায়। গানটা কি জানেন?
কি গান?
দাদা পাতলা পায়খানা, বুড়িয়া মানুষ মানছে, বুড়িয়া মানুষ মানছে যাত না।
আ কেডায়? ও প্রিয়া শিবু, এবং তুমি আছো কেমন? তা বদি বল বল, এবং খবর আবার কি?
আর কি খবর, এলাকায় আর থাকা যাইবে না, এলাকা কাল পচে গেছে, কলঙ্ক লাগিয়ে গেছে এলাকায়।
হ্যাঁ কাকু কি হয়েছে কি কল একটু খুললে?
আজকে তুমি জানো না এ বিডি, ওই যে তোর পাশের বাড়ি তোর বান্ধবী সরলা, ওর খবর তুই রাখো।
আর দুই মাস আগে স্বামী মরে গেছে, ওর আবার কি খবর?
স্বামী মরি গেছে, এত ইচ্ছা খারাপ বলে। ওই যে আমাগো দুই বাড়ি পরে যে নজু চহিদার আছে না, কাইলে নজু,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নজু চৌধুরী, নজু ভাই
সরলা দেহে নজুর লগে নিঘা বইছে।
আ ছি ছি ছি, ও কি কবু, এদি মনে হয় মাথার উপরে আসমান ভাগি বললে। এ বুতা ওর দি কত সুন্দর সুন্দর ঘুরে রয়েছে ফুলের নাম, হ্যাঁ কি হইবে? আরে
হয় হ্যাঁ গো, আবার কি হইবে? কোন কামনটা তোর একটা কথা কই, আমার এই কথাগুলো আবার কেউ বুঝি কও, তুই তো ভালো করে জানো তোর এই পিয়াছি বউ, এই পিয়াছি কোনোদিন কেউ কথা কেউ লাগায় না। ওরে বিডি, সম্পর্ক সম্পর্ক এমন একটা জিনিস, অয়েল যে super blue film, super blue আদান নাহান, ও একবার লাগলে আর ছাড়ে না।
ছি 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 বু, এই তো কই এনা দিন দেখি কি ওই চহিদার ওর বাড়ির সামনে দিয়ে আয় আর যায়, আয় আর যায়, আর চোখ ছেলে বু ওর বাড়ির মধ্যে।
আমি কবে ছিও রয়েছি জানো? ওই ছেড়িরে আমি যেদিন যাই আইত নাই বইয়ে গান বানছে ওই কাল্লা নদু চহিদের লইয়া। কি গান জানো?
কি গান বু?
কি মায়া লাগাইয়া গেল গো আমায় নজু চহিদারে, জাদু জানে জানে গো কহিনা কাহাইলা চানে।
তুমি এত খবর পাও কই বু?
আর তুমি জানো না এত খবর? আমাগো একটা গ্রুপ আছে না, ইমোতে কাম করি না আমরা।
ছি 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 বু, কাও কি মধ্যে কাজ করো মানে?
আরে ও কাম না বিডি, আমাগো ইমোতে একটা গ্রুপ আছে, ভালো একটা গ্রুপ।
তাহলে কি
ওই গ্রুপে হনস নাই গুলশানের বাবিরা, হ্যাঁ ওই গ্রুপের আমি তো অ্যাডমিন।
তাহলে একচের বাইকের গ্রুপ। আ কও কি বু, বু তা ওই গ্রুপে কি ভিডিও টিডিও আছে বাবু?
ও গো ভিডিও বাইরে লইয়ে ছয় লাখ হয়ে গেছে।
হ্যাঁ কও কি, তুমি কি দেখছো? হ্যাঁ
ছি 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 ছি, কামনা ও দেখা যায় না, হাতি আর কাছি দেখা যায় কিন্তু ও দেখা যায় না। তোরে আমি ওই গ্রুপের মডারেটর বানাই দিতে আছি, তুই তো জানো আমার ব্যাপার, আমি কেউ কথা কেউ কই না। কামনা তুই থাক, আমি একটু আরেকবার যাম কামাচ্ছি।
কেমন আইলে কেমন চললি যা, তুমি পানিও তো খাইলে না, কিছু খাই যাবা না?
এই এলাকার পানি আমি আর ছুমু না।
ওস্তাদ, কিছুই তো বুঝলাম না, দল যেইটাই পান আপনি তার পক্ষেই কথা কন।
এবারটা নয় ভালোই চলা যাইবি এখন এই সমাজে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
আহ কোরআনটা একটা জুড়াই যায় ওনাগো দেখলে বেড়া। ওনারা ইসলামীয় দল করে, ওনাগো যে চেহারা, ওনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হজ করে, তাবলিগও করে, কি যে সুন্দর লাগে। ওনারা হয়তো মুরব্বী হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে, কিন্তু ক্ষমতা ওনাগো হাতে দেওয়া উচিত। কি বল, কথা বল। ওনারা হয়তো বুড়ো হয়ে গেছে, কিন্তু ওনাগো অভিজ্ঞতা আছে, ক্ষমতা সব ওনাগো দেওয়া উচিত। আমনে গো এই যে ছাত্ররা, ওরা মনে গনেই না, ওরা মনে হয় কি জানি আমরা ইসলামী দলরা বলে আন্দোলনই করেন নাই, ওরা হেইডা কয় দুই দিন না গুড়া গাড়া ওরা বাতেরে কয় ফেরাইট রাইস হইবে। হ্যাঁ, ও চলে ওরা আল্লাহ করছে যুদ্ধ। ওই গুড়া গাড়া লই কিন্তু আমাকে ছোটকালে আমার গাঁও গ্রামে মুরব্বীর একটা গান বানাইলে, সেই গানটা কইলো আইজ এককালে কাটায় কাটায় খাইতে গেছে। গানটা কি জানেন?
না, গান টান শুনি না তো।
তো আইজ একটু শোনেন, আমি তো মিউজিক বাজাবো না গানের লগে। দাদা পাতলা পায়খানা এ গুড়া গাড়া মাইনসের মাইনসের যাতো না, দাদা পাতলা পায়খানা এ গুড়া গাড়া মাইনসের যাতো না। শোনেন মুরব্বী, আপনিও কইলাম আমরা বিশ্বাস করি, আমরা আল্লাহ বিল্লে করেন, আপনি গতে দেশটা আমরা দিলাম, এই দেশটা আপনি গোতারে হেফাজত করে দেন, রাখেন পকেটে রাখেন, হ্যাঁ রাখেন, এই দেশ আপনি হাতে দিলাম। আপনারা যদি ক্ষমতায় আসেন আসবেন ইনশাআল্লাহ, আপনারা একটু আমাদের দিকে খেয়াল রাখবেন, বুঝছেন? ভালো থাকবেন মুরব্বী।
আচ্ছা, ভালো থাকো, আল্লাহ হাফেজ।
ওই এই মানে পঞ্চাশটা টাকা হইবে? ভালো আছি না ভাই? হ্যাঁ, আপনি কেমন আছেন না ভাই?
আসি ওই আলহামদুলিল্লাহ। এই দেশের জন্য এত কিছু করলাম, অথচ সেই দেশে আমরা থাকতে পারতেছি না, এই মাস্ক পরে চলতে হচ্ছে। আসি।
আপনাকে আমলেই ভালো আছিলাম না ভাই, এখন বেশি একটা শান্তিতে নাই। আপনাকে আমলে যে একটা নিরাপত্তা আসলে রাইতে তিনটার কালে সেলুনটা বন্ধ করি আমি চোখ বুজে গড়গড়াইয়া আটকে যাইতাম না ভাই। আর এখন এখন রাত তিনটায় যখন বাইরে এই রাস্তায় মনটা ভিতর দরপর দরপর করে, আমার সেলুনের আমার কেসিটা পর্যন্ত আমার লগে রাখা লাগে।
কেন, কেসি কি চুরি হয়ে যাবে এই জন্যই নাকি?
আরে না, নিরাপত্তা, রাইতে নিরাপত্তার অস্ত্র হিসেবে মাথায় আমার রাখা লাগে, কিরকম হামলা করে।
কি করছেন?
লাথি মারবো, চুপ কর।
তুকে এই বুকে আগলায় রাইলাম, এত মায়া মমতা তোকে ভালোবাসা দিছি, কিন্তু কেউ বুঝলো না, এই দেশের কেউ আমাকে দাম দিল না।
আমনে আমলেই ভালো আনলাম, আমনে আমলে আপনারা আমার কাছে যে চান্দা নিতেন কত, একশো টাকা। ওরা ওরা খালি একশো টাকা না, ওরা পাঁচ ছয় জন আইয়া চুল দাড়ি মোজ মগল মগল দাঁত সব কাটাই আমার দিয়ে গা মাতাই আমার দিয়ে টাকা দেন। আরে না ভাই, কি যে অভাবে আছি না ভাই। না ভাই, ভালো কথা, দুশো টাকা হইবে না ভাই?
কেন?
ব্যথা কি না নাই? গতকাল আমার দ্বারা চারজনে চুল কাটাইছে, চারজনই হেরা। আবার সামনের কথা জিগাইছে যে ওই কমে থাই কমে যায়, কোন সময় আয়, আমার একটু খবর দিস. অসম্ভব, মরে গেল তো আপনার কথা কইতে পারি না, যে ভালোবাসা আপনার দেখুন আমরা দুইজনে পাই না।
নে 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 ভাই ভাই দুশো টাকা রাখ।
পকেটে ভর।
ভালো আছিলাম আপনি গো আমলে, বিশ্বাস করবেন না। কোন একটা সরকারি কামে যদি যাইতাম, আপনি গো নাম বললে অথবা একশোটা টাকা যদি গুজাইয়ে পকেটে আনজাই দিতাম, কাম ফটাস করে হয়ে যেতে। এখন সেটা হয় না, ওরা হইতে দেয় না। ওরা চার পাঁচ জনে আপনার নাম জিগাইছে, আমি বলি নাই, আপনি চাইতে যে উপকার পাইছি এক সময়। ওরা তো আবারও আইবে, আবারও জিগাইবে। কি মনে হচ্ছে আমি বলবো আপনার নাম? জীবন থাকতেও না বলবো?
না।
বলছি কোনোদিন?
না।
বাইক কথা বলা যায় ভাই?
না।
ই আর পঞ্চাশটা টাকা হইবে,
আবার পঞ্চাশ টাকা কিসের?
মানে চাউল হয় দুশো টাকা, তরকারি হয় না। আমি তো একটা ডাইল ভাত খাইয়ে আমরা খুশি।
ওরা ওরা ওরা
এটা রাখ। একশো জন আইয়াও যদি আপনার কথা দিকে আপনি কমে থাকেন কি হয়, আমি মরে গেলে তো বলতাম না।
ভাই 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 তোর আটটা ধরি ভাই, আমার কাছে একটা টাকাও নেই, থাকলে আমি তোর আরো পাঁচশো দিতাম ভাই, তুই এবারের মতো মানে মাফ কর, আর আমার নামটা কারোর কাছে কইস না ভাই।
এত করে ধরছেন, আপনারা ভালোবাসার মানুষ, আপনাদের আর চাওয়াও যায় না। থাক, পেটে পাথর বাঁধতে চলে যাবো, তোমার আর আমার পয়সা লাগবে না, অল্প পাইছি ওই খামু।
পঞ্চাশ টাকা কি হবে?
কখন চাইছিলাম আমরা ছাত্ররা, ওরা কি দান সৎকার করে? ওরা মানুষের ক্ষুধা বুঝবে, ওরা মানুষ না খাইয়ে থাকলে আমরা কোনো আনকি দান সৎকার ওরা পারে?
না, এই পকেটে তো দেশ রাখছি, এটা আমানত, এটা দেওয়া যাবে না, এই দিদি না পঞ্চাশ রাও রাও খাইয়ে দিবি,
আমানতের খেয়ানত করে না। দেখছো হুজুর?
তোরা কিছু খাইস।
সালামু আলাইকুম।
হ্যাঁ বেটা, এই হুজুরে কি সুদের ঘুষ ছাড়া বয়ান করতে পারে না?
হয়, আমিও কয়েকদিন যাবত দেখতে আসি উনি ঘুষ আর সুদ ছাড়া কথাই কইতে পারে না, বয়ান উনি ছাড়া জানেই না।
হ্যাঁ, দুনিয়া থেকে আর কোনো পাপ নাই, সব পাপ আমাগো। হ্যাঁ, এই হুজুরে আমার মনে হয় যে মসজিদ কমিটি কোন দিয়ে বাদ দিতে, এই হুজুরের আর কিছু কেলেম আমি পাই। হ্যাঁ, নানান জায়গায় বিচার সালিসি করতে যায়। হ্যাঁ, ইমাম সাহেব কি বিচার সালিসিতে বিচারপতি হইতে পারে?
না না, এটা বলি হয় না।
এটা হইবে নেতা, এটা হইবে মসজিদের সভাপতি।
ও কাকু, এই আপনি মসজিদের মধ্যে হেলাই এত কথা কন, আপনি জানেন না মসজিদের মধ্যে কথা কওয়া নিষেধ, আর খুতবার মধ্যে কথা কওয়া তো হারাম।
তা তুই কথা কইলি কে? এবার তাতে তুই কথা কইলি কিসের জন্য? তুই এটা মুরব্বী মানে তুই মস্ত রাখ না ভাই। তুই যে আমার লগে কথাটা কইলি, এটা তো তুই হারাম কাজ করলি। নিজের হারামটা তুই বোঝো না। না আসলে আমাকে বাঙালিরা নিজের হারামটা বোঝে না, আর একজনের হারাম লইয়া এরা টানাটানি করে।
এই অসম্ভব গুণাগারের জ্বালায় ঠিক মতো খুতবাটাও হতে পারি না।
দোতলায় যা, দোতলায় যা, যা দোতলায় যা, যা দোতলায় যা।
সামনে মাথায় টুপিটাও বেঁধে না।
এ তুই ওঠো না কা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দাদারা কেমন আছেন?
ভালো আছি।
এই তুই চিনলে রাখ দাদা গো, এই একমাত্র দাদারা ওনাগো একটা দল বেটা, এই দল ছাড়া আর কোনো দল নাই এই দেশে বেটা। এই দাদাগো চিনলে রাখ, ওনাগো দেখলে পরান্ডা ভরিয়ে যায়, ওনরা একটা দল, আর কোন দল কিন্তু নাই। মাথায় রাইস ব্যাপারটা। এই হুজুর গো লাগে দেখা হইলে এরা ইসলামিক কোন দল টল করে আর কি। সেই হুজুরে আপনাকে কি মনে হয় জানেন, আপনাকে ইমান আমার নাই। হ্যাঁ, হুজুর গো আছে, হুজুর গো খালি ময়ে আছে মশল্লা, মশল্লা ছাড়া ওনা কিছু দেতারে আর কাজে তো কোনো কিছু নাই। ওনরা খালি মানে রে ওই নসিহত করতে পারবে, হাতে হেদায়েত হইবে না। আমরা অমানুষ, ওনরা অমানুষ, খালি কি হয়তো আপনার মাথায় টুপি নাই, গায়ে পাঞ্জাবি নাই, এতে কি আপনার ইমান চলি গেছে? ইমান কি টুপিতে আর পাঞ্জাবিতে থাকে? ইমান থাকে এইখানে, কোনখানে দাদা?
এইখানে, এইখানে থাকি ইমান।
এগুলো খাটে না দাদা। আপনারা দাদা আপনাকেও তো নামাজ কালাম তো আপনারাও পড়েন, পড়েন না দাদা?
করি
আপনাকেও হাতে দেশটা তুলিয়ে দিতে চাই দাদা, আপনাকেও দাদা আমরা সেই দেশ নিরাপদ আপনাকে দাঁড়ে দাদা। আর দাদা এই আর একটা আছে না গ্রুপ ছাত্ররা, ওরা আপনাকে গোনেও না দাদা।
হায়,
ওরা মনে হয় এই জুলাই তো ওরাই আন্দোলন করছে, আপনারা বলে কিছুই করেন নাই দাদা। অথচ অথচ আমরা দেখছি না দাদারা কি কষ্ট করছে, আপনারা আর কি কষ্ট করছেন দাদা। আমার কথাই বলি, আমি তো আন্দোলনের সময় এই বুক পাইতে দিলাম না, আমার বয়স ষোলোটা গুলি লাগছে দাদা, এই জামা খুললে এখনই যাইতাম, কিন্তু দাদা বুকে যে এক্সের পশম অত চিনাইবে না দাদা এই মুহূর্তে।
ওই ওরা তো কয় ওরা আবার দেশের মানুষের উৎসাহিত করে আমাকে বদনাম সদনাম কই। আর হয়তো আন্দোলন ছিল ওই যে ওরা একটা আগ্নেয়াস্ত্র আছে না, কোন জায়গায় আন্দোলন দেখছিলাম ওরে দেশপ্রেমিক যোদ্ধা ও।
দাদা আমি দুইটা এই নেতা খুর এই নেতা খুর রাখছি, রাতে কি রাখসালাম?
মাজাই তো কেসি ছিল।
এই হাতে কেসি রাখসালাম দাদা। দাদা আমি কিন্তু আপনার অভিভাবক মানে বিশ্বাস করবেন দাদা, আমি সেলুনে ওই হাঙ্গা দিন আপনার কথাই গেলে আমার মই ফেনা উঠতেছে আপনার কথা কইতে। আপনার দাদা কিন্তু ছবিটা আমার সেলুনে আমি টাঙ্গাইতাম, কিন্তু টাঙ্গাই না কেন দাদা, আপনি তো বাঁচতে আছেন দাদা।
আসলে
এছাড়া দাদা আবার আপনার ছবি তো আপনি নাও থাই না, এরপর টাঙ্গাই, হ্যাঁ ভুল হইবে দাদা, কারণ আমি তো মানে রম্বা কাটিয়ে রম্বা সম্বা ইয়ে পড়বে ছবির উপর ভালো না কোয়া
ওরে ওরে কিন্তু আমার ভাল লাগছে বেড়া, আমার জ্বালাময়ী বাসন, তুই কিন্তু আমার দলে মানায় তোরে, তুই আমার বাসায় এ ভাই বেড়া, এই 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 বাকি তুই নিচে কা বেড়া, তোরে ভাল লাগছে, তোর যে কোনো বিপদে তুই খালি আমারে ডাকবি। ওই ওর তিনটা রাইস বুঝছো,
দাদা। ওই স্বৈরাচাররা আমার সেলুনে আয় দাদা, এই ফির যদি আয় আমি কিন্তু মানবো না দাদা।
তুই খালি আমার একটা বন্ধু।
তুই চুপ থাক, তুই তো বেলা নেতার চামচা, তুই কথা কও নেতারে কথা কইতে দে।
দাঁড়া বাড়া, তোর আউগারি কাজ করতে কইছি আর তুই কি করো তোর আমি হিসাব করে নিবো। এবার এই ও দেখ যেরুম দালামই কথা কয়, ওরে কিন্তু আমার উত্তরসূরির মতো মনে হয়, ওরে কিন্তু আমার দলে টানবো বুঝছো।
সিঙ্গারা ও আমি
বকশিস লাগবে খাবি কিছু এইয়া তো এক কবি না, এটা টাকা দেবো দাঁড়া বাড়া, তোর মানি ব্যাগ তো দিতে কইছি, তোর টাকা দিতে কইছি, এই রে এই রে যা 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 যা।
সালাম আলাইকুম দাদা।
দেখছো বেড়া পোলা পান বেড়া, দেশের লোক বেড়া আমাকে তো সম্মান করে, ক্ষমতা বেড়া আমাকে কেউ আর নেট পারবে না।